নমস্কার বন্ধুরা, Banglar Swad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Enchor Chingri। চিংড়ি মাছ দিয়ে ইঁচড়ের এই রেসিপিটা ইঁচড়ের অন্যান্য রেসিপির মতনই ভীষণই সুস্বাদু হয়, যেটা গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে। আর পেঁয়াজ রসুন ছাড়াই আমি এই রেসিপিটা বানিয়ে আপনাদের দেখিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। Enchor Chingri বানাবার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে ইঁচড়। এখানে আমি এক কেজি ইঁচড় নিয়ে নিয়েছি, মাঝারি সাইজ করে ইঁচড়টাকে কাটিয়ে নিয়েছি। আর ইঁচড়টা একটু ছোট সাইজের ছিল বলে আলাদা করে আর বীজগুলোকে বেছে নিতে হয়নি। ইঁচড়টাকে এরকম মাঝারি টুকরো করে কেটে আমি সামান্য একটুখানি লবণ এবং হলুদ দিয়ে ভালো করে ভাপিয়ে নিয়েছি। তবে খেয়াল রাখবেন ইঁচড়টা যেন ভাপাতে গিয়ে গলে না যায়। এখন ইঁচড়টাকে ভেজে নিতে হবে, সেজন্য একটা কড়াইতে দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ভাপিয়ে রাখা ইঁচড়টা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ইঁচড়টা দেওয়ার পরে মিডিয়াম হাই ফ্লেমে রেখেই এই ইঁচড়টাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ইঁচড়টাকে না ভাপিয়ে নিয়েও রান্নাটা করতে পারেন, তবে একটু ভাপিয়ে নিলে ইঁচড়ের থেকে যে এক্সেস আঠাটা থাকে সেই আঠাটা বেরিয়ে যায় এবং তার ফলে ইঁচড়টা কিন্তু একটু নরমও হয়ে যায় আর ভেতরে লবণ দিয়ে সেদ্ধ করার কারণে লবণটাও ভালো করে ঢুকতে পারে। তাই আমি এভাবে ইঁচড়টাকে একটু ভাপিয়ে নিয়ে তারপর রান্নাটাকে করে নিই। ইঁচড়টা এখন দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি। সমস্ত ইঁচড়গুলো তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন। যখন জিরেটা ফুটে গেছে তখন আমি এর মধ্যে এক চিমটে পরিমাণে হলুদ দিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের ডুমো করে কেটে নেওয়া আলু। খুব সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে এখন আলুটাকে একটু লালচে করে আমি ভেজে নেব। আপনারা চাইলে ঢাকা চাপা দিয়ে দিয়েও আলুটাকে ভাজতে পারেন। আর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে আজকে ইঁচড়টা বানালেও এর মধ্যে কিন্তু কোনো রকম পেঁয়াজ বা রসুনের ব্যবহার করিনি। অনেকেই মাছ দিয়ে বানালেও পেঁয়াজ রসুন দেন, তবে যেহেতু পেঁয়াজ রসুন দিলে চিংড়ি মাছের যে একটা ফ্লেভার থাকে সেটা চাপা পড়ে যায় এবং আমার বাড়িতে অনেকেই আছেন যারা পেঁয়াজ রসুন খান না, সেজন্য আমি এভাবেই এই ইঁচড়টাকে রান্না করে নিই চিংড়ি মাছ দিয়ে, অথচ পেঁয়াজ রসুন না দিয়ে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই দিতে পারেন। একটু সময় পর দেখাচ্ছি, দেখুন আলুটা এখন কিন্তু বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার এতে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ। খেয়াল রাখবেন আলুটা ভাজার সময়ও লবণ দিয়েছিলাম, আবার যখন ইঁচড়টাকে ভাপিয়ে নিয়েছিলাম তখনও কিন্তু সামান্য একটু লবণ দেওয়া ছিল, তাই লবণটা বুঝে ব্যবহার করতে হবে। টেস্টটা ব্যালেন্স করার জন্য দেখতেই পাচ্ছেন খুব সামান্য পরিমাণে একটু চিনি আমি এতে অ্যাড করে দিয়েছি। এবার যেটা সবথেকে প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে রাঁধুনি বাটা।
হাফ চা চামচ রাঁধুনি বাটা এখানে আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছের সাথে রাঁধুনির ফ্লেভারটা কিন্তু খুব ভালো ম্যাচ করে, তাই এখানে রাঁধুনির ফ্লেভারটার জন্য আমি দিয়েছি। রাঁধুনির বাটিটা ধুয়েই খুব সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে এখন খুব ভালো করে এটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিলাম। এখন দেখুন মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে গেছে এবং এর রঙটাও ভারী সুন্দর হয়েছে। এরকম অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলোই এখন মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিংড়ি মাছগুলোকে ভেজে ব্যবহার করি না, তাতে করে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাওয়ার ভয় থাকে। তাই মশলা কষানোর সময়ে লবণ এবং হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে যদি খুব ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে চিংড়ি মাছগুলো একদিকে যেমন শক্ত হয়ে যাওয়ার ভয় থাকে না, ঠিক তেমনভাবেই চিংড়ি মাছের ভেতরেও সমস্ত যে মশলার ফ্লেভারটা সেটাও কিন্তু খুব ভালো করে ঢুকতে পারে আর চিংড়ি মাছগুলোও কিন্তু খুব সুন্দরভাবে মজে যায়। আপনারা এই প্রসেসে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। মোটামুটি চার পাঁচ মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু মশলা থেকে তেলটাও খুব ভালো করে ছেড়ে গেছে আর চিংড়ি মাছের ভেতরে যেহেতু প্রচুর জল থাকে সেই জলটাও বেরিয়ে সেই জলটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এরকম অবস্থায় আমি যে ভাপিয়ে ভেজে রেখেছিলাম ইঁচড়টা, সেই ইঁচড়টা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে রেখে এই ইঁচড়টাকে চিংড়ি মাছ আর এই মশলার সাথে মিশিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, যাতে করে ইঁচড়ের ভেতরেও এই মশলা এবং চিংড়ি মাছের যে ফ্লেভারটা সেটা খুব ভালোভাবে ঢুকতে পারে। আর মশলার সাথে যাতে ইঁচড় এবং সমস্ত কিছু খুব ভালো করে একসাথে মজে যায় তার জন্য আপনারা চাইলে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দু চার মিনিটের জন্য ঢেকেও দিতে পারেন। আমি ঢাকা দিয়ে রেখেছিলাম মশলাটাকে যাতে ভালো করে কষে যায়। এখন মিনিট তিন চারেক পরে ঢাকনাটা তুলে দেখাচ্ছি, দেখুন সমস্ত কিছু খুব ভালোভাবে কষে গেছে এবং দেখেই বোঝা যাচ্ছে আমাদের কিন্তু সব কিছু একসাথে ভালোভাবে মজে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। প্রথমে আমি এক কাপ গরম জল দিয়ে দিলাম। ভালোভাবে আগে এটাকে মিশিয়ে নেব, তারপর যদি প্রয়োজন হয় তারপর আমি আবার জল দেব। এক কাপ জল ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমার বুঝতে পেরেছি আরও একটু জল লাগবে, সেজন্য আমি দ্বিতীয়বারও আরও এক কাপ জল দিলাম, মানে মোট দু কাপ গরম জল আমি ব্যবহার করেছি। গ্রেভিটা আপনারা যতটা পরিমাণে রাখতে চান সেই আন্দাজে কিন্তু জলটাকে ব্যবহার করবেন। দু কাপ জল ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এখন আমি এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো মোটামুটি দশ মিনিটের জন্য।
দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে এখন দেখাচ্ছি। দেখুন জলটা যেটা দিয়েছিলাম সেটা কিন্তু বেশ অনেকটাই টেনে গেছে। ইঁচড়টা আগে থেকেই ভাপানো ছিল তাই সেদ্ধ হয়ে গেছে, আর আলুটা দেখুন এটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে আলাদা করে ঘি বা গরম মশলা কিছুই দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। এই সময় আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ আর ঝালটাকে চেক করে নেবেন। Enchor Chingri আমাদের একদম তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর আমি এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে তৈরি Enchor Chingri. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।